যখন তুমি এই জীবনে কিছু চাও, আশা করো না যে সবাই তোমাকে সমর্থন করবে। এটা ভেবো না যে তোমার কাজ সবার কাছে অর্থপূর্ণ হবে। না, অনেকেই তোমার ভবিষ্যতের ভাবনার বিরুদ্ধে যাবে, যাদের মধ্যে অনেকেই হবে তোমার নিজের বন্ধু এবং পরিবার। তারা তোমাকে নিয়ে হাসবে, তারা তোমাকে সন্দেহ করবে, তারা তোমাকে বোকা বলবে। তুমি এই সব লোকের কথা শুনতে পারো না, তোমাকে নিজের কথা শুনতে হবে। তোমার নিজের ভেতরে একটা কণ্ঠস্বর থাকতে হবে যা এতটাই শক্তিশালী যেটা লোকেদের বলা সমস্ত বাজে কথার চেয়েও জোরে শোনা যায়। কারণ যদি তুমি চুপচাপ বসে থাকো এবং যা কিছু তোমার দিকে ছুড়ে দেওয়া হয় তা মেনে নাও, তাহলে জীবন তোমাকে পায়ে পিষে দেবে। এটা তোমার মুখে নোংরা ছুড়ে দেবে আর বলবে যে তুমি কোনো কাজের নাও। এই নেতিবাচক পৃথিবীকে তোমাকে হারাতে দিও না, একে জিততে দিও না। একটা সময় পর তোমাকে নিজের জন্য দাঁড়াতে হবে। একটা সময় পর তোমাকে রুখে দাঁড়ানো শুরু করতে হবে। দূরে সরে যাও এইসব লোকেদের থেকে যারা তাদের জীবনে কিছুই করছে না। এই লোকগুলো বিষাক্ত। তারা তোমার যাত্রাপথে তোমায় আক্রমণ করবে, তারা সক্রিয়ভাবে তোমার বিরুদ্ধে কাজ করবে। তোমাকে নিয়ে তাদের মতামত তোমার কোনো মাথা ব্যথার কারণ নয়। তুমি একমাত্র জন যে ঠিক করবে তুমি কতদূর যেতে পারো। তোমার জন্য সম্ভাবনা সীমাহীন। সেটা ব্যবসা তৈরি করা হোক, ক্যারিয়ার শুরু করা হোক, বিশ্বভ্রমণ করা হোক বা সমাজে পরিবর্তন আনা হোক, তুমি যা বিশ্বাস করো যে তুমি করতে পারো, তুমি তাই করতে পারো। যেভাবে সে পারবে আর যেভাবে সে পারবে না, সাধারণত দুজনেই ঠিক। তোমাকে নিজের আত্মবিশ্বাসের স্তরকে এমন এক পর্যায়ে নিয়ে যেতে হবে যাতে যখন তারা তোমার ভাবনার বিরুদ্ধে লড়বে, এটা শুধু তোমার জেতার ইচ্ছেকে আরও উস্কে দেবে। অনেক দরজা তোমার মুখের উপর বন্ধ হয়ে যাবে, অনেক ঋণ যা তুমি চাইবে তা বাতিল হয়ে যাবে, অনেক চাকরির জন্য আবেদন করবে তারা তোমাকে প্রত্যাখ্যান করবে এবং বেশিরভাগ লোক হাল ছেড়ে দেবে। কিন্তু তোমাকে নিজের মধ্যে স্থির করতে হবে যে আমি নির্ভীক হব, আমি অদম্য হব, আমি ব্যর্থতাকে আমার চূড়ান্ত পরিণাম হিসেবে মেনে নিতে অস্বীকার করছি, আর আমি এটা পাওয়ার জন্য আমার সব কিছু দিয়ে দেব। আমি আমার সাধ্যের সব কিছু দেব। কোনো বাধা, কোনো চ্যালেঞ্জ, কোনো ব্যক্তি আমাকে আমার স্বপ্ন থেকে আটকাতে পারবে না। অন্যদের মতামতকে তোমাকে থামিয়ে দিতে দিও না। যখন তারা বাজে কথা বলবে, তুমি আরও কঠোর হও। যখন তারা তোমাকে সন্দেহ করবে, তুমি তোমার ফল দিয়ে তাদের মুখ বন্ধ করে দাও। জীবনের সেরা প্রতিশোধ হল বিশাল সফলতা।
কাউকে বা কোনো কিছুকে তোমার স্বপ্ন চুরি করতে দিও না। যদি তুমি মহান হবার সাহস রাখো, যদি তুমি এমন কিছু করার সাহস রাখো যা তুমি আগে কখনো করনি, যদি তুমি এমন সীমায় যাওয়ার সাহস রাখো যেখানে তুমি আগে কখনো যাওনি, তাহলে তুমি যা কল্পনাও করতে পারো না তার থেকেও বেশি অর্জন করবে। আর যখন তুমি খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, আমি চাই তুমি মনে রাখো, তোমাকে কবর দেওয়া হচ্ছে না, তোমাকে রোপণ করা হচ্ছে। তুমি মাটির নিচে হয়তো আছো, কিন্তু তুমি এই জঞ্জালের মধ্যে চাপা পড়নি। তোমাকে এতে রোপণ করা হয়েছে। আর যখন তোমাকে এতে রোপণ করা হয়, তোমার আবার উপরে উঠে আসার আশা করা উচিত। এবং যখন তুমি ফিরে আসবে, তুমি সম্পূর্ণ বদলে যাবে সেই সব অভিজ্ঞতার দ্বারা যা তুমি সহ্য করেছ। যখন তুমি কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছ, তুমি ভুগছ না, তুমি শক্তি তৈরি করছো, তুমি সহনশীলতা তৈরি করছো, তুমি অধ্যবসায় তৈরি করছো, তুমি জেতার জন্য যা যা লাগে তার সব কিছু তৈরি করছো। যখন তোমার ভয় লাগে, ভয় তোমাকে এমন ভাবতে বাধ্য করে যা তোমার ভাবা উচিত নয়, এবং এমন কাজ করতে বাধ্য করে যা তোমার করা উচিত নয়। কিন্তু যখন তোমার বিশ্বাস থাকে, তোমার জানার দরকার নেই যে তুমি কিসের বিরুদ্ধে লড়ছ। যখন তোমার বিশ্বাস থাকে, তোমার জানার দরকার নেই এটা পেতে কতটা লাগবে। যখন তোমার বিশ্বাস থাকে, তুমি শুধু বিশ্বাস করো আর সেটা হয়ে যাবে। তুমি তোমার স্বপ্নের ওপর কাজ করার দিকে মনোযোগ দাও। তুমি আগামীকালের চিন্তা করো না, তুমি এই সুযোগের ওপর মনোযোগ দাও। ঠিক এই মুহূর্তে তোমার সমস্ত শক্তি দিয়ে, তোমার সমস্ত আত্মা দিয়ে, তোমার সমস্ত হৃদয় দিয়ে তুমি এর ওপর মনোযোগ দাও এবং আগামীকাল নিজের যত্ন নিজেই নিয়ে নেবে। তোমাকে নিজের ভেতরে বিশ্বাস করতে হবে যে তুমি সেই একজন, তুমি সেই একজন যে এটা সত্যি করবে, তুমি সেই একজন যে সফল হবে, তুমি সেই একজন যে তার স্বপ্নকে বাঁচাবে। তোমাকে অনুভব করতে হবে যে তুমি এর হকদার, যে এটা তোমারই পাওয়ার কথা। এটাই তোমার ডাক, এটাই তোমার সময়, এখনই তোমার মুহূর্ত। তোমাকে নিজের ভেতরে দাঁড়াতে হবে এবং নিজেকে বলতে হবে, আমি এটা করতে পারি, আমি এটা সামলাতে পারি, আমার বিরুদ্ধে যা কিছু আসুক না কেন আমি তা কাটিয়ে উঠতে পারি। তুমি যা ভাবো তার থেকে অনেক বেশি শক্তিশালী তুমি। তুমি যা ভাবো তার থেকে অনেক বেশি বলবান তুমি। তুমি যা ভাবো তার থেকে অনেক বেশি কঠিন তুমি। তুমি যা ভাবো তার থেকে অনেক বেশি সহ্য করতে পারো তুমি। তুমি যা বিশ্বাস করো তার থেকে অনেক দূরে যেতে পারো তুমি। তুমি যা কল্পনাও করতে পারো না তার থেকে অনেক বেশি সক্ষম তুমি। যখন তুমি আর বাধার দিকে মনোযোগ দেবে না, যখন তুমি আর লোকের ভাবনার চিন্তা করবে না বা লোকের কি বলার আছে তা নিয়ে ভাববে না, যখন তুমি আর তাদের অনুমোদনের প্রয়োজন খুঁজে পাবে না, যখন তুমি তোমার স্বপ্ন পূরণের জন্য কি মূল্য দিতে হবে তা গোনা বন্ধ করবে, তখনই গাছটা হয়ে গেছে।
যখন তোমার ভেতরের চাপ তোমার বাইরের চাপ থেকে বেশি হয়ে যায়, তুমি অজেয় হয়ে যাও।